আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে দ্রুত ভিসা পাওয়ার জন্য যে আপনাদের এখন বর্তমানে কি করতে হবে এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওটা। তো প্রথমে মানববন্ধন করলেন, অনশন করলেন, তারপর গণ অবস্থান কর্মসূচি পালন করলেন, আবার 7ই অক্টোবর যে আগামী অবস্থান কর্মসূচি পালন করতে হবে। তো এর ফাঁকে আপনাদের কিছু কাজ আছে। তো ভিডিওটা একটু দ্রুত শেয়ার করে দিবেন এবং কি যারা আপনি না পারলেও আপনার প্রতিবেশী ভাই যারা ভুক্তভোগী আছে তারা যার যার স্থান থেকে সবাই করবেন। মেন এই কথা হলো কি যে আপনি ফরেন মিনিস্টারের তিনটা মেল আছে, এই তিনটা মেলেই যে আপনি যে ভুক্তভোগী 2023 সালে এবং কি কেউ 2024 সালেও জমাইছেন, তো এখন 8-9 মাস চলতেছে, 24 সালরাও ভুক্তভোগী হয়ে গেছে না, যেহেতু 3 মাসের ওভার হয়ে গেলেই ভুক্তভোগী। কারণ কি 3 মাসের কথা বলছে তারা, 3 মাসের ওভার হলেই প্রত্যেকটা মানুষ ভুক্তভোগী কাতারে পড়ে যায়। কারণ কি তারা 3 মাসের মধ্যে একটা সমাধান দিতে বাধ্য, কিন্তু তারা ওইটা করে নাই। বিশেষ করে যে 2023 সালে 13ই আগস্ট এই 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 যে অবস্থান থেকে কিন্তু বাংলাদেশের যে রাষ্ট্রদূত ইতালি বর্তমানে আছে যে আলেসেন্দো, উনি আসার পর থেকেই এই সমস্যাটা হয়েছে। তো আপনাদেরকে একটা লক্ষ্য রাখতে হবে ব্যাপারটা, এই বিষয়টা আপনার কি লিখবেন এই মেলে বিষয়টা লিখবেন যে আপনার সাবজেক্ট তো আপনি ভুক্তভোগী এটা লিখবেন, আর বিষয়গুলো লিখবেন যে আপনি এই যে অ্যাম্বাসিডর আসার পর থেকে যে আপনি কত তারিখে জমা দিচ্ছেন, আপনার নুলস্তাটা কত তারিখে উঠছে, আপনি অ্যাম্বাসিতে কত তারিখে জমা দিয়েছেন, তারপর থেকে আপনি আজকে ভুক্তভোগী কত মাস এটা উল্লেখ করে আপনি এই যে আলেসেন্দোর নামে একটা সুন্দর মতো একটা মেল করে তাদের কাছে পাঠাইবেন এবং একাধিক মেল পাঠাইবেন। তিনটা মেল দেওয়া হয়েছে ফরেন মিনিস্টারি এবং কি এখানে সচিবের কাছে আমরা বিশেষ করে সচিবের দৃষ্টি আকর্ষণ করব, কারণ কি ওনার চোখে যদি এটা পড়ে তাহলে বিষয়টা কিন্তু আমাদেরকে অতি দ্রুত একটা সমাধান আসবে। আর এটা 2023 সালে কিন্তু একটা আইন পাশ হয়েছে, তো এই আইন অনুসারে তিনি যেহেতু ইতালি, তো এই আইনে উনি জানে ব্যাপারটা, কিন্তু সেই নিয়ম অনুসারে সে কিন্তু কাজ করতেছে না। এই বিষয়টা আপনাদের তুলে ধরতে হবে। এটা আপনি ব্যক্তির বিরুদ্ধে আপনি মেলটা করবেন, এটা কোনো ভিএফএস গ্লোবাল বা অ্যাম্বাসির বিরুদ্ধে না। আপনি ব্যক্তি অ্যাম্বাসিতে এখন বর্তমানে চাকরি যে আছে, বর্তমানে অবস্থানে আছে, তার বিরুদ্ধে আপনি সুন্দরভাবে মেলটা করবেন আলেসেন্দোর ব্যাপারে। আপনাদের মেলটা তো ব্যাপারটা বলছেন যে আপনি কত তারিখে এটা আবেদন করছেন বা এম্বাসিতে জমা দিয়েছেন আর ভিএফএস গ্লোবালের আন্ডারে, তো ভিএফএস গ্লোবালে যে তারিখে জমাইছেন ওই তারিখটা উল্লেখ করে বাস আপনি আজকে কত তারিখে মেলটা করছেন এই পর্যন্ত ভুক্তভোগী, বাস এই কথাগুলো আপনি আলেসেন্দোর নামে কেন 3 মাসের মধ্যে একটা সমাধান দেওয়ার কথা, এখনও তারা ভালো মন্দ কোনো একটা কিছু করে নেই বা এই বিষয়টা আপনি তুলে ধরবেন। তারা তো 3 মাসের মধ্যে আমাদের ভালো মন্দ একটা জানাবে। তো এই বিষয়টাই মেলে, এই তিনটা মেলের মধ্যেই আপনার তুলে ধরবেন। আর এটা আমি বললাম যে সচিবের দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং কি ফরেন মিনিস্টারিতে এই কথাগুলো যদি বা এই যে একাধারে যদি এরকম হাজার হাজার মেল যায় তাদের ওই একই কথা যে একজনের এই যে ভুক্তভোগী, তখন কিন্তু এই যে আপনার আছে না যে মানববন্ধন বা অনশন করছেন, এটা তো ফিজিক্যালি, কিন্তু এখন কলম যুদ্ধ করেন। এই যে এটা হলো কলম যুদ্ধ বলে, যেটা আপনি মেলের মাধ্যমে যে যুদ্ধ করবেন সরাসরি ফরেন মিনিস্টারি এবং কি সচিবের তাদের মেলে যখন আপনি কলম যুদ্ধ, এটাকে কলম যুদ্ধই বলে, যে আপনি কলম যুদ্ধের মাধ্যমে হয়তো আপনার কিছু একটা সুফল পাইতে পারেন। এইটাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা প্রত্যেকটা এই তিনটা মেলের মধ্যে প্রত্যেকটা মেলেই আপনারা মেল করবেন এবং কি আমি আপনাদেরকে কিছু লিখে দেব, এটা আপনি ফেসবুক পেজের কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। আর ইউটিউবে যারা আছে ও ফেসবুক পেজ থেকে কমেন্ট বক্সে এটা দেওয়া থাকবে, যে যদি এইরকমভাবেও লিখতে পারেন এবং কি আপনি আপনার মনের মতো করে আপনি যে কত তারিখে জমাইছেন এবং কি কি জন্য এই পর্যন্ত তারা আপনার পাসপোর্টটা আটকা রাখছে, ভালো মন্দ একটা 3 মাসের সমাধান দেওয়ার কথা, এখনও তারা কেন সমাধান দেয় নাই, এই আলেসেন্দোর ব্যাপারে আপনারা তুলে ধরবেন যে আসলেই তিনি এরকম একটা তার মধ্যে যে একটা দুর্নীতি আছে, এটাকে তাদেরকে তুলে ধরবেন যে খতিয়ে দেখার জন্য আসলে সে কি আইন মানতেছে বা আইন মানতেছে না, এই ব্যাপারটা তাদের কাছে তুলে ধরবেন। আপনি সুন্দর মতো যদি ইংলিশ না পারেন তাহলে বাংলায় লিখে তারপরে ইংলিশে লিখবেন এবং কি ইতালিয়ান ভাষাও আপনি মেল করবেন। আপনি যে ইংলিশে থাকবে, ইংলিশ করার পর ওটা আপনি ইতালিয়ান ভাষাও করতে পারবেন। এখন যেহেতু ব্যাপারটা সবাই মোবাইল ইউজ করেন, সবাই বোঝেন যে ব্যাপারটা কিভাবে, আপনি বাংলা আপনার মনের মতো করে আপনি লেখা বাস ইংলিশে মেরে দিবেন এবং কি ইতালিয়ান ভাষাও মেরে দিবেন, বাস ক্লিয়ার। এবং কি এটার ফলে আমাদের ভালো একটা সিদ্ধান্ত আসবে। আমি মেলগুলো আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনি এই মেলগুলো আপনি সুন্দর মতো করে আপনার তাদের কাছে মেলটা করবেন। তো এইটাই আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে আগামী 7ই অক্টোবর তো এই ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে যে আমাদের যে অবস্থান কর্মসূচি, তো ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করি সবাই এবং যা যার স্থান থেকে সবাই আসবেন। এখানে ওইরকম কোনো ডেট আগে পরে কোনো ওরকম ডেট নাই, 7 তারিখে ফাইনাল, 7 তারিখে হবে এবং সবাই যার যার স্থান থেকে উপস্থিত থাকবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ কি এটা আমাদের লাস্ট এবং ফাইনাল, আর এটার মাধ্যমে আমাদের যে কোনো একটা ওইখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত নিয়ে আসতে হবে, কারণ এরপর আপনার যাওয়ার কোনো রাস্তা নেই। কারণ কি আপনি সব জায়গায় গেছেন, আপনি মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি, ডক্টর সচিবালয়, তারপর পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তারপর অ্যাম্বাসির ভেতরে কত জায়গায় কত জায়গায় গেছেন। তো এখন আমাদের এইটাই লাস্ট, এখানে এটা আপনারা সবাই যার যার স্থান থেকে সবাই উপস্থিত থাকবেন, এটাই বলা থাকবে। আর এই মেলগুলো তিনটা মেলেই মেল করবেন, ইংলিশ এবং ইতালিয়ান ভাষায়, আপনার মতো নিজের মতো সাজে আলেসেন্দোর নামে সুন্দর মতো করে লিখবেন যে আসলে তিনি আসার পর আগস্টের 13 তারিখে আসছে 2023 সালে। তো এই হলো এই কথা আসার পর থেকে যা এত এত হাজার ভুক্তভোগী দাঁড়াইছে, তো এখন তিনি কিছুই করতেছে না, এই ব্যাপারটা খুলে লিখবেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।